আমি এখন মাননীয় সদস্য জনাব শামীমা হারুন, 345 মহিলা আসন 45, আপনার সময় 5 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই দ্বাদশ জাতীয় সংসদে মহামান্য রাষ্ট্রপতির ভাষণের উপর আনীত ধন্যবাদ প্রস্তাবে আমাকে বক্তব্য দানের সুযোগ দেবার জন্য। সেই সাথে আপনাকে অভিনন্দন জানাই, চতুর্থবারের মতো স্পিকার হিসেবে আপনি নির্বাচিত হয়েছেন। আমি মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও ধারাবাহিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশংসা করে যে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন তার জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্যের শুরুতেই পরম শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি, ইতিহাসের রাখাল রাজা, হিমালয়ের উচ্চতার সাথে যার ব্যক্তিত্বের তুলনা করা হয়, ক্যারিশম্যাটিক লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 15 আগস্ট নিকষ কালো রাত্রিতে ঘাতকের নির্মম গুলিতে শহীদ বেগম ফজিলাতুন্নেসা, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, শেখ নাসির সহ সকল শহীদের প্রতি শেষ আমি শ্রদ্ধা জানাচ্ছি। সকল ভাষা সংগ্রামী যারা নিহত হয়েছেন তাদের প্রতি, মহান মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদের প্রতি এবং আমার দাদা সমতুল্য ছিলেন রাউজানের প্রখ্যাত দানবীর নতুন চন্দ্র সিংহকে স্মরণ করছি এবং 2 লক্ষ নির্যাতিত মা বোনকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি স্বাধীনতা পূর্ব এবং পরবর্তী সময়ে সকল গণতান্ত্রিক এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল নিহত রাজপথের আওয়ামী ঘরানার মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শহীদদের প্রতি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 2001 থেকে 2007 সাল পর্যন্ত তৎকালীন বিএনপি সরকার কর্তৃক আওয়ামী লীগের 26,000 নিহত এবং গুম হওয়া সকল নেতাকর্মীদের। আমি শ্রদ্ধা জানাই আমার প্রয়াত পিতা, সাবেক গণপরিষদ সদস্য, ভাষা সংগ্রামী, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর আব্দুল্লাহ হারুনকে, যিনি বঙ্গবন্ধুর ডাকে ভাষা আন্দোলনে যোগ দিয়েছিলেন। সেই থেকে শুরু করে 52, 66, 69, 70, 71-এর প্রতিটি আন্দোলন সংগ্রামে তিনি নির্ভীক ভাবে জীবন পণ করে রাস্তায় নেমেছিলেন। যিনি 6 দফার পক্ষে বঙ্গবন্ধুর নির্দেশে চট্টগ্রাম থেকে 5 জন সর্বপ্রথম বিবৃতি দাতাদের একজন ছিলেন। তিনি 6 দফার পক্ষে জনমত গঠনে ব্যাপক অবদান রেখেছিলেন। পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামেও তিনি ব্যাপক অবদান রেখেছিলেন, যা উঠে এসেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক পাকিস্তানি গোয়েন্দা সংস্থার রিপোর্টের উপর ভিত্তি করে সম্পাদিত The Secret Documents of Pakistani Intelligence Branch on the Father of the Nation Sheikh Mujibur Rahman নামক সিরিজ পুস্তকের নবম খণ্ডের পৃষ্ঠা 220, দশম খণ্ডের পৃষ্ঠা 204, 369, 370, 534, 11 খণ্ডের 78 নম্বর পৃষ্ঠায়। মাননীয় প্রধান স্পিকার, আমি এই ক্ষেত্রে আরো শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই স্বাধীনতা পূর্ব সময়ে এবং পরবর্তীকালে যারা বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে স্বাধীনতা সংগ্রামে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি M A Aziz, Zahur Ahmed Chowdhury, M A Hannan, M A Mannan, Ataur Rahman Khan Kaiser, ABM Mohiuddin Chowdhury, Akhtaruzzaman Chowdhury, M A Wahab, Abu Saleh এবং মুসলিম উদ্দিন আহমেদ সহ সকল প্রয়াত নেতাদের। চট্টগ্রাম বীর প্রসবিনী চট্টগ্রাম, আমি চট্টগ্রামের সন্তান হিসাবে মাননীয় স্পিকার এই সংসদে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন আমাদের জাতির জনকের সুযোগ্য কন্যা, যিনি ভিশনারি লিডার, ক্যারিশম্যাটিক লিডার, যিনি শুধু বাংলাদেশেই নয় বিশ্বের রাজনৈতিক মঞ্চের একটি উজ্জ্বল তারকা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি দেশ এবং জনগণের কথা বলার জন্য, আমাকে সংসদে সুযোগ করে দেওয়ার জন্য, সংসদ নির্বাচিত মনোনীত করার জন্য আমি তার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে, এবং আমি তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার জননী, আপনি এই মার্চের অগ্নিঝরা মার্চে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। পঞ্চমবারের মতো আপনি নির্বাচিত প্রধানমন্ত্রী, স্মার্ট উন্নত বাংলাদেশ রূপকার, হাজারো প্রতিকূলতার মাঝেও আপনি বিশ্বের বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস ও শক্তি অর্জনে সফলতার সাথে নিরন্তর কাজ করে যাচ্ছেন।
1 মিনিট।
আপনি আমাদের পথ চলার বাতিঘর। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার দিক নির্দেশনায় একজন মহিলা সাংসদ হিসাবে, একজন মা হিসাবে শিশু এবং অবহেলিত শিশু এবং নারীদের উন্নয়নে কাজ করার অঙ্গীকার করে এই সংসদে, মহান সংসদে এসেছি। মাননীয় স্পিকার, আমি আশা করছি আমার এই কর্মকাণ্ডে আমি সকলের সহযোগিতা এবং সকলের দোয়ায় ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী আমাকে যে দায়িত্বভার অর্পণ করেছেন আমি সেটি যথাযথভাবে পালন করার চেষ্টা সততা এবং নিষ্ঠার সাথে আজীবন করে যাব। আমি বিশেষ কিছুই আর বলবো না, আমি শুধু মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
শেষ করুন 1 মিনিট।
নাগরিক গড়তে জননেত্রী শেখ হাসিনা যে চলমান সংগ্রামে আছেন, সেটাকে নস্যাৎ করতে প্রতিনিয়ত ষড়যন্ত্রে লিপ্ত দুর্নীতিবাজ পলাতক আসামি তারেক জিয়া ও তার বিনোদন পার্টি খ্যাত বিএনপি দেশের কোনো উন্নয়নই তাদের চোখে পড়ে না। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলীর তলদেশে বঙ্গবন্ধু টানেল, পর্যটন নগরী কক্সবাজার পর্যন্ত আধুনিক রেল সেবা বিএনপি নেতাদের অন্ধ চোখে দেখা না গেলেও আজকাল কিন্তু পথে ঘাটে হাটে বাজারে একটি গান প্রায় শোনা যায়। গানটি হলো, 100 বছর পরে বললে রূপকথা ভাবতে পারো, অল্প কথায় বলি যেন হৃদ মাঝারে রাখতে পারো। যার ছোঁয়াতে বদলে গেছে বাংলাদেশের চেহারা, বঙ্গবন্ধুর কন্যা তিনি মানবতার মা, নামটি তাহার শেখ হাসিনা, মনের মধ্যে লিখতে পারো, 100 বছর পরে বললে রূপকথাও ভাবতে পারো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চতুর, আপনাকে আপনার যে কর্মস্পৃহা, সেই কর্মস্পৃহার মাধ্যমে এই দেশকে যে উন্নত স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করার প্রক্রিয়া আপনি ধাবিত করেছেন, সেই পথে আপনার একজন ক্ষুদ্র কর্মী হয়ে আমরা নিবেদিত যেন থাকতে পারি, আপনার কাছে সেই দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
হ্যাঁ, শেষ করুন 1 মিনিটে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।